আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা অন্যরকম ভিডিও দেখানোর জন্য নিয়ে এসে পড়েছি। আজকের ভিডিওটি গ্রামের কৃষকরা কিভাবে খড়ের পালা দেয় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত উঁচু একটা খেরের পালা, কিভাবে একটি কৃষক এই পালার মাথায় উঠে কিভাবে তিনি খের ছড়াচ্ছেন, কতটা সাহস নিয়ে। আর গ্রামের কৃষকরা কতটা কষ্ট করে এই খড়গুলো শুকায় গরুরে খাওয়ানোর জন্য। তারা এই বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে তারা খের শুকায়, রোদে শুকায়, বৃষ্টিতে ভিজে আবার রোদে শুকায়, তারপর এত কষ্ট করে এই খেরগুলো এইভাবে একটি পালা একত্রে করে সম্পূর্ণ খের। তাদের এই কষ্ট যদি আপনাদের একটু মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এই ভিডিওটি এখন ফার্স্ট টাইম দেখতেছেন, এই যে এইভাবে খেরের পালা দেওয়া হয়, আগে কখনো দেখেন নাই, অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের এলাকার গ্রামের বাসায় এই খড়ের পালারে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যারা যারা খেরের পালা দেন অবশ্যই তারাও একটি কমেন্ট করবেন। আর আমার পেজ নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউবে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর কৃষকদের জন্য অবশ্যই সবাই একটা করে কমেন্ট করে যাবেন যার যার মন্তব্য। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ কামনা করছি। কৃষকদের জন্য রইল অনেক ভালোবাসা। তারা কতটা রিস্ক নিয়ে, কতটা কষ্ট করে এরকম একটি খড়ের পালা দেয়, অবশ্যই তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।